আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার যারা আছেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম, এবং যারা আমাকে লাইক কমেন্টস করে অনুপ্রেরণা যোগান তাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তা আমি আপনাদের সামনে মাঝে মধ্যে দুই একটা ছোট ছোট গল্প আনি, যদিও অনুপ্রেরণাদায়ক গল্প। গল্পগুলার সত্য মিথ্যা বাস্তবতা সম্পর্কে আমার জানা নাই, যেহেতু গল্পগুলো আসছে বিভিন্ন গ্রন্থে, বিভিন্ন কিতাবে বা বিভিন্ন পুস্তকে, সেখান থেকে আমাদের এগুলা বলা বা উপস্থাপন করা। তো এর মধ্যে শিক্ষণীয় অনেক বিষয় আছে। আমাদের এই গল্পগুলা বলার মানেই হলো প্রত্যেকটা গল্পেই একটা শিক্ষণীয় বিষয় আছে। তো আমি এখন যে গল্পটা আনছি সেটা হলো যে এক নাস্তিক এবং এক দরবেশের মধ্যে ঘটে যাওয়া একটা ঘটনা। তো এক নাস্তিক, নাস্তিক হলো যে সে আল্লাহকে বিশ্বাস করে না। তো এই নাস্তিক এক দরবেশকে প্রশ্ন করলেন যে আল্লাহ তো সর্বত্র বিরাজমান, তা আমরা তাকে দেখি না কেন? হ্যাঁ, আমরা তাকে দেখতে পাই না কেন? আর না দেখে বা তাকে আমরা বিশ্বাস করব কেন? তার দ্বিতীয় প্রশ্ন হলো, যেটা আমরা দেখি না তাহলে সেই জিনিসকে আমরা কেন বিশ্বাস করব? একটা হলো আল্লাহ সর্বত্র বিরাজমান, তাকে আমরা কেন দেখতে পাই না? আর না, আরেক দ্বিতীয় প্রশ্ন হলো যাকে দেখা যায় না, যেটা দেখি না, সেটা বিশ্বাস করব কেন? তৃতীয় প্রশ্ন হলো যে ইবলিস শয়তান আগুনের তৈরি, ইবলিস আগুনের তৈরি, তো তাকে আবার আগুন দিয়ে কিভাবে শাস্তা মানে সাজা দিবে? সে আগুন দিয়ে জ্বালাইলে তার কি সাজা হবে? তৃতীয় প্রশ্ন হলো যে আমরা যা করি, আমরা যে সমস্ত কর্মকাণ্ড করি সম্পূর্ণ আল্লাহর ইচ্ছাই করি, তাহলে আমরা যদি আল্লাহর ইচ্ছাই করে থাকি তাহলে আবার বিচার কেন? আল্লাহ বিচার করবেন কেন? এই হলো চারটে প্রশ্ন। তো দরবেশ এই কথা শোনার পরে তার কাছে একটা মাটির ঢিলে আসিল, এই ঢিলে দিয়ে ধাম করে ওটাকে ঢিলা দিছে, মানে নাস্তিককে ঢিলা দিছে। ঢিলে দেওয়ার পরে তার এটা আঘাতপ্রাপ্ত হয়েছে এবং তার একটু বেশ আঘাতপ্রাপ্ত হয়েছে, একটু হয়তো রক্ত বের হয়ে গেছে। তো এরকম একটা ঘটনা। এই ঘটনার পরে সে এটা বিচার দিছে কাজীর কাছে, মানে বিচারকের কাছে বিচার দিছে যে আমি এই কথা বললাম, সে আমাকে এই ঢিলা দিল। তো যখন এই বিচারকে যখন হাজির করছে তাদের দুইজনকেই, তা হাজির করার পরে দরবেশকে বলল যে আপনি ও প্রশ্ন করার পরে আপনি তাকে ঢিলে দিলেন কেন? তো দরবেশ তখন বলল যে না, আমি তাকে ঢিলা দেইনি, আমি তার চারটে প্রশ্নের উত্তর দিছি। তখন কাজী বলল যে আপনি ঢিলা দেন নাই, আপনি চারটে প্রশ্নের উত্তর দিছেন, এটা কি কেমনে? তখন বলল যে আমি আপনাকে বলি, আপনি জিনিসগুলো বুঝতে চেষ্টা করেন। তখন দরবেশ বলল যে সে আমাকে বলছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, কিন্তু আল্লাহকে দেখা যায় না, তা না দেখে আমরা বিশ্বাস করব কেন? তো আমার কথা হলো যে তার শরীর, মানে তাকে আমি ঢিলা দিছি, সে ঢিলা দিছি, কিন্তু তার শরীরে যে ব্যথা, এটা কি দেখা যায়?
এবং যদি দেখা যদি না যায় তাহলে আপনি বিশ্বাস করবেন কেন? এক নাম্বার কথা হলো ব্যথা তার শরীরে বিরাজমান, তার শরীরে ব্যথা আছে, সে বলতেছে আমার শরীরের মধ্যে ব্যথা আছে, কিন্তু এটা তো দেখা যায় না। তো দেখা যেহেতু যায় না তাহলে আমি এটাকে আমি এটাকে আমি বিশ্বাস করব কেন? তৃতীয় প্রশ্ন সে আমাকে করছে যে যেহেতু শয়তান আগুনের তৈরি, মানে ইবলিস আগুনের তৈরি, তাকে আগুন দিয়ে কিভাবে কষ্ট দেওয়া হবে, বলে আগুনে তাকে জ্বালাইলে কিভাবে কি কষ্ট পাবে? তো আমি তাকে ঢিলা দিছি, দেখেন সে তো মাটির তৈরি, সে কিন্তু মাটির তৈরি, আমরা তো জানি মানুষ মাটির তৈরি, তো আমি তাকে মাটি দিয়ে ঢিলে দিছি, তো মাটি দিয়ে ঢিলে দিলে তার আঘাত লাগবে কেন? তার চতুর্থ প্রশ্ন সে বলল যে সমস্ত কাজকর্ম আল্লাহ তাআলার ইচ্ছায় হয়, সমস্ত কাজকর্ম আল্লাহ তাআলার ইচ্ছা হয়। তো যদি আল্লাহ তাআলার ইচ্ছাই হয় তাহলে আল্লাহ বিচার করবেন কেন? তো আমার কথা হলো যে আমি যে ঢিলটা দিছি এটা কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছাই ঢিলা দিছি, আমার ইচ্ছায় না। ওনার কথাই, যে নাস্তিকের কথাই বলা হলো যে যা কিছু আমরা করি সেটা আল্লাহ তাআলার ইচ্ছাই করি। তো আল্লাহ তাআলার ইচ্ছাই যদি করি তাহলে আবার বিচার কেন? তা আমার কথা হলো আমি ঢিলা দিছি এটা আল্লাহর ইচ্ছায়, তাহলে এটা নিয়ে তো বিচারের কোনো কথা নেই। বিচারক তো অ্যাস্টনিশ যে কথা তো ঠিকই, কথা তো ঠিকই, সে যেটা বলছে যে যেটা সে বিরাজমান, তার শরীরের মধ্যে ব্যথা বিরাজমান, ব্যথা অনুভব করতেছে সে বলতেছে, আর এই ব্যথাটাকে আমরা দেখি না। তো ব্যথা যেখানে অনুভব হচ্ছে সেটা তো আছে, আবার এটাকে আমরা দেখি না কিন্তু সেটাকেও বিশ্বাস করতে হচ্ছে। আবার দ্বিতীয় কথা হলো যে সে তো মাটি দিয়ে তৈরি, তাই মাটি দিয়ে ঢিলে দিছে। তো তারপরে বিপদটা হলো যে তাহলে সে মাটি দিয়ে আঘাত পেল কেন? তাহলে শয়তান তাহলে আগুনের তৈরি হলে সে আগুন দিয়ে ব্যথা পাবে। সেকেন্ড থার্ড চতুর্থ যেটা আসছে সেটা হলো যে সব কাজই তো আমরা আল্লাহর ইচ্ছাই করি, তো তাহলে ঢিলাটা সে আল্লাহর ইচ্ছাই দিচ্ছে, তো এখানে আবার বিচারের কি আছে? আল্লাহ এরকম, এই জন্যই আমাদের বুঝে আনতে হবে। আমাদের আসলে বড় কথা হলো কি যে যদিও এই গল্পটা একটা অন্যরকম আমাদের কাছে মনে হবে, কিন্তু এখানে বুঝের অনেক জিনিস আছে যে আমরা আমরা আল্লাহকে বিশ্বাস করি, না দেখে বিশ্বাস করি, আল্লাহকে না দেখেই বিশ্বাস করতে হবে এবং আল্লাহর অস্তিত্ব আছে। এটা আমাদের ঘটনা হলো যে আমাদের মুসলমানদের মানে ইসলাম ধর্মের তো আর এটা বলার কোনো অবকাশ নাই যে আমরা তো অবশ্যই আল্লাহকে বিশ্বাস করি এবং আল্লাহ আছেন এবং আল্লাহ আমাদেরকে নিয়ন্ত্রণ করেন, আমাদের সমস্ত কিছু রক্ষণাবেক্ষণ করেন। হ্যাঁ, তো আল্লাহ আমাদেরকে হায়াত দিছেন, মৃত্যু দিবেন, এটাই স্বাভাবিক। তো আমরা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করব, আমাদের মনে প্রাণে দৃঢ় প্রাণে বিশ্বাস করব এবং আমরা আল্লাহর ইবাদত করব। আমরা তো আল্লাহর ইবাদত থেকে বিমুখ, আমরা তো বুঝতে চেষ্টা করি না। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।